CPIM কতটা নির্লজ্জ বেহায়া, কতটা ভারত বিদ্বেষী এরা, পাকিস্তানের প্রতি তাদের ভালোবাসা প্রেম কতটা ইতিমধ্যে জেনে গেছেন। আমি দেখাচ্ছি সেই ভিডিও, সেই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন, স্পষ্ট হয়ে যাবে আপনাদের তাদের নির্লজ্জতা, তাদের বেহায়াপনা কতটা গভীর, পাকিস্তানের প্রতি তাদের কতটা টান রয়েছে। সবটা দেখুন। আমি ভক্তরা আপনাদের সঙ্গে রয়েছে the great সনাতনী টিভির পর্দায়।
পাকিস্তানে যদি কোথাও সন্ত্রাসবাদী ঘাঁটি থাকে, পাকিস্তান সরকারের সঙ্গে কথা বলে যৌথভাবে সেই ঘাঁটিকে ভাঙার চেষ্টা করা, এটাই নির্দিষ্ট লক্ষ্য হওয়া উচিত।
এই সারমেয়, এই বরাহ নন্দন নিজেকে কমিউনিস্ট প্রমাণ করার জন্য কুকুর শেগালের মতো করে প্রকাশ্য রাস্তায় গোমাংস ছিঁড়িয়ে ছিঁড়িয়ে খেয়েছিল। যে ভিডিও আপনারা, যে নোংরা দৃশ্য আপনারা দেখেছেন, এ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ আপনারা এটাও জানেন যে মোহাম্মদ সেলিম কখনো নিজেকে কমিউনিস্ট প্রমাণ করার জন্য শুকরের মাংস খেয়ে দেখায়নি। এই নির্লজ্জ বেহায়া সারমেয় বরাহনন্দন বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রকাশ্য রাস্তায় কুকুর শৃগালের মতো করে রাস্তায়, প্রকাশ্য রাস্তায় গোমাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। যদি ওই নির্লজ্জ বেহাদের নাম উচ্চারণ করতে আমি চাই না, কিন্তু তারপরেও আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের সামনে সেই কথাগুলো তুলে ধরছি। আমার এই প্রতিবেদনে আর একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। রাজনৈতিকভাবে পতিতা এক রমণী কি বলছে শুনুন। ঘৃণা আসে এদের কথা শুনলে। ভারত বিদ্বেষী পাকিস্তান প্রেমী এ নির্লজ্জ বেহাদের কথা শুনলে সত্যি ঘৃণা আসে। আর বলবে নাই বা কেন, ভারত স্বাধীনতা হওয়ার পূর্বে এই কমিউনিস্ট, এই CPIM বলেছে দেশ ভাগ না হলে স্বাধীনতা সম্ভব নয়। আগে দেশ ভাগ হবে তবেই ভারত স্বাধীন হবে। এই নির্লজ্জ বেহায়া CPM কমিউনিস্ট বলেছে।
আজও তাদের প্রকাশ, আজও তাদের বহিঃপ্রকাশ তাদের কথাবার্তার মধ্য দিয়ে ফুটে উঠছে।
হামলা করবে না
কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
ভারত তার
ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা পাকিস্তান করেছে, তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
পাকিস্তান।
পেয়েছেন? তদন্ত হয়েছে, রিপোর্ট হয়েছে, পাকিস্তান পেয়েছে। আমরা পাকিস্তানের পক্ষে বলছি না। বানানো কোনো ঘটনা দিয়ে একটা আপনার অশান্তি সৃষ্টি করে দিয়ে ভোটের আগে আর সবকিছুর দাম বাড়িয়ে এই যে একটা বিচ্ছিরি সাম্রাজ্যবাদী এই যে রাজনীতি বিজেপি সরকারের, আমরা এর ঘোর বিরোধী। আমরা শান্তির পক্ষে, তাই এই মিছিল। লড়াই লড়ছি, চলবে, চলছে।
আপনারা আজকে মিছিল করছেন শান্তির বার্তা নিয়ে, কিসের শান্তি যদি এই জঙ্গিদের বিরুদ্ধে ভারত লড়াই করে?
জঙ্গিদের বিরুদ্ধে ভারত লড়াই করছে বলছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত পেহেলগাঁওয়ের ঘটনায় কোনো জঙ্গি কিন্তু ধরা পড়েনি। তো তারপরে না ধরা পড়তেও দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হলো। এটা সন্ত্রাসবাদ ছাড়া কিছু নয়। আজকের মিছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে।
ভারত যুদ্ধ করেনি, ভারত যখন জঙ্গি ঘাঁটিতে হামলা করলো, ভারতে কি
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কি কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
ভারত জঙ্গি ঘাঁটিতে হামলা করবে না?
তো তাহলে এই যুদ্ধ হঠাৎ করে শুরু করে দুটো দেশের মধ্যে
তাহলে আপনি আপনি বলছেন যে পেহেলগামে যে হামলা তার সত্যতা নেই?
সত্যতা আছে কি? কে করেছে এখনো ধরা পড়লো? তা বাদ দিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল কেন? আমরা শান্তির পক্ষে, যুদ্ধের পক্ষে নই, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে।
ভারত যুদ্ধ করেনি, ভারতে আঘাত করা হয়েছে, ভারত তার
ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা পাকিস্তান করেছে, তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
পাকিস্তান।
পেয়েছেন? তদন্ত হয়েছে, রিপোর্ট হয়েছে, পাকিস্তান পেয়েছে। আমরা পাকিস্তানের পক্ষে বলছি। বানানো কোনো ঘটনা দিয়ে একটা আপনার অশান্তি সৃষ্টি করে দিয়ে ভোটের আগে আর সবকিছুর দাম বাড়িয়ে এই যে একটা বিচ্ছিরি সাম্রাজ্যবাদী এই যে রাজনীতি বিজেপি সরকারের, আমরা এর ঘোর বিরোধী। আমরা শান্তির পক্ষে, তাই এই মিছিল। লড়াই লড়ছি, চলবে, চলছে।